আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যারা আমার চ্যানেল Billah Agro Farm ও ফেসবুক পেজ বিল্লাহ এগ্রো থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত আমি এতদিনে আলহামদুলিল্লাহ যতটুকু পারছি আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমি নিজেকে এখন সফল মনে করি। কারণ আমার এই ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে আমাদের পাশের থানার দিনাজপুর ফুলবাড়ির এক ভাই
এবার আপনার খামারত যাব।
ইনশাল্লাহ।
আমাদের বাসায় এসে
আমি আশেপাশে যারা আছে না তাদেরকে বলি যে আপনারা খামারে আসেন, খামারে এসে দেখে শুনি নিয়ে যান, এটাই বলি, বুঝছেন তো?
মুরগি নিয়ে গেছেন, আরও কয়েকজন মুরগি নিয়ে গেছেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
বদরগঞ্জ থেকে এক ভাই এসে একশো পিস এক মাসের ফাউমি নিয়ে গেছিলেন। রংপুর থেকে এক ভাই এসে তিরিশ পিস ফাউমি মুরগি নিয়ে গেছিলেন। আর ফুলবাড়ির থেকে এক ভাই মূলত অর্ডার করছিলেন আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা নিয়ে পঞ্চাশ পিস মুরগি পঁচাশি দিনের। এই হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মেহেরবানিতে চলছে টুকটাক সেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রংপুরের মধ্যে আপনাদের কারো যদি ফাউমি মুরগির প্রয়োজন হয়, যে কোনো বয়সের সুস্থ সবল ভ্যাকসিন করা ফাউমি মুরগির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন।
আলহামদুলিল্লাহ, দুই মাস বয়সের ফার্মিগুলো চলে যাচ্ছে রংপুরে, দেড়শো পিস
ইনশাআল্লাহ আমরা আপনার নিকট সুস্থ সবল মুরগি পৌঁছে দেব।
স্টকে আছে। তিন মাসের ফাউমি যদি কারো লাগে এবং রানিং ফাউমি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।